প্রতিধ্বনি, জগন্নাথ চক্রবর্তী। আমার সমস্ত ডাক সে দেয় ফিরিয়ে, আমি তাকে পারি না ফেরাতে। আমি তবু কাছে যাই, পায়ে পায়ে ফিরি। যখন সন্ধ্যা আলো আকাশের গায়ে তারা হয়ে কাঁপে, আমি ডাকি। রেলপুল পার হই, দূরের সিগনালে জ্বলে দূরের পিপাসা। বেলেঘাটা, ধুলোয় আবৃত পথ, বিদ্যাধরী নদী, আমি ডাকি। একে একে সব ডাক ফিরে আসে, সে দেয় ফিরায়, নিষ্ঠুর আসে। আমি তাকে দেখিনি কখনো, শুধু ঘুমে ছাড়া। কাঁচের চুড়ির মতো হাসি তার শুনেছি আড়ালে। মাটিতে লুটিয়ে রেখে অনাবৃত মুখ, চোখের কাজল মুছে চোখে। জানি না সে কাঁদে কিনা বনের আড়ালে, দিগন্তের বিশাল প্রাচীরে পিঠ দিয়ে আকাশের নিচে। চোখে তার আকাঙ্ক্ষার আলো কাঁপে কি কাঁপে না জানি না। আমি আর সেই নারী মুখোমুখি দাঁড়িয়েছি ঝড়ের ধূসর ঢালা সন্ধ্যায় কতদিন। কুয়াশায় হাত রেখে ডেকে গেছি, চোখে তাকে দেখিনি কখনো। আমার পালকের বেশ রং, কিছু রং সর্বক্ষণই জলেই পড়ে আছে, আর আমি ডুবে আছি আমার মধ্যে, আমার মনের মধ্যে, যেমন করে ডুবে আছে মাছ জলস্রোতে। অবশ্যই এসবই যতক্ষণ না মাছ ভেসে উঠছে, এবং ভেসে উঠলেই ছোঁ মেরে আমাকে জলে নামাচ্ছে এবং ডোবাচ্ছে। আসলে আমরা উভয়েই অথই জলে।